অনেকদিন আগে নিমতলি নামে এক গায়ে বাস করত করিম নামের এক চাষি। চাষির ছিল দুই বউ, মাধবী আর বকুল।
চল ছোট, তাড়াতাড়ি গিয়ে আমরা রান্নার কাজগুলো করে নেই। সেই সকালে ও মাঠে গেছে, বাড়ি ফেরার আবার সময় হয়ে গেল। এসে যদি আবার দেখে রান্না হয়নি তাহলে আর রক্ষে থাকবে না আমাদের।
হ্যাঁ বুবু, সে তো ঠিকই কথা বলেছ। তোমার মনে আছে দিদি, সেবার একদিন আমাদের রান্না হয়েছিল না? সেদিন এসে দেখলো আমরা রান্না করছি, আর কি কাণ্ডটাই না করে বসলো।
সে আবার মনে থাকবে না? খুব মনে আছে। একদিন রান্না হয়েছিল না বলে আর দুই তিন দিন বাড়িতে ভাতই খেলেন না। তারপর কত হাতে পায়ে তাকে ধরে ভাত খাওয়াতে হলো। সেসব কি ভোলা যায়? সেই জন্যই তো বলছি তাড়াতাড়ি চল রান্নাঘরে, না হলে আবার তেমন হয়ে বসে।
হ্যাঁ বুবু, চলো তাহলে এবার আমরা রান্নাটা তাড়াতাড়ি সেরে ফেলি।
না, চিন্তায় আর কিছু ভালো লাগে না। ফুলকপি বাঁধাকপি দুটো জিনিস চাষ করলাম, কিন্তু একটাও ভালো হলো না। কেমন মরা মরা হয়ে আছে। হে ওপরওয়ালা, কিভাবে যে এবার আমি সংসার চালাবো কিছুই বুঝতে পারছি না। এত টাকা ঋণ করে, এত যত্ন করে কিনা এমন ফসল পেলাম।
কি গো রহিম ভাই, কি এত বলছো তুমি একা একা?
কি আর বলবো ভাই, দেখো আমার জমিতে তাকিয়ে একবার। এত কষ্ট করে চাষ করা ফুলকপি বাঁধাকপি সব কেমন যেন শুকিয়ে লাল হয়ে যাচ্ছে। এসব আমি বাজারে বিক্রি তো দূরের কথা, আমি নিজেও তো খেতে পারবো না। আর এবার চাষ করতে গিয়ে তো অনেক টাকা ঋণও নিয়েছি, সেগুলোই বা পরিশোধ করব কি করে?
আরে ভাই, তুমি শুধু এত চিন্তা করছো, এত চিন্তা না করে এখনো তো অনেক সময় আছে এগুলো বড় হওয়ার। ততদিন না হয় এগুলোর আরো বেশি বেশি যত্ন নাও, তাতে তো ঠিকও হয়ে যেতে পারে।
অত তো আর যত্ন করিনি ভাই, রাত দিন এই জমির পেছনে পড়ে আছি। তুমি বলো, আমার মতো আর কজন এভাবে জমির যত্ন করে?
সে তো ঠিক আছে ভাই, তবু আরো একটু ভালো করে যত্ন করো। তাছাড়া তো এখন আর কিছু করারও নেই, উপরওয়ালা সহায় থাকলে তোমার ভাগ্য বদলেও যেতে পারে।
এটা তুমি ঠিকই বলছো। ঠিক আছে, তাই করব এখন থেকে। এই আগের চেয়েও আরো বেশি বেশি যত্ন নেব। এবার তাহলে আসি ভাই, সেই সকালে এসেছি, বড্ড খিদে লেগেছে। কটা খেয়ে না হয় আবার বিকেলে একবার আসবো।
হ্যাঁ তাই করো, আমিও আসি গো করিম ভাই।
বলে রহিম তার বাড়ির দিকে হাঁটা দেয়।
বুবু দেখো, এই আলুগুলোতে কেমন গাছ গজিয়ে গেছে।
এই যা, এই আলুগুলো তো বেশ কিছুদিন আগে বাজার থেকে আনা হয়েছিল। এটা ওটা রান্না করতে করতে ও আলু আর রান্না করা হয়নি। এদিকে যে আবার আলুর গাছ গজিয়ে গেছে তাও খেয়াল করিনি।
আমারও একবার চোখে পড়েনি। এবার কি করব বলো তো বুবু?
কি আর করবি, ও আলু আর খাওয়া যাবে না, ফেলে দিতে হবে। মা গো, কেউ আছো? ও মা গো, কেউ কি আছো? এই সময় তো কারোর আসার কথা না। দেখ তো ছোট, এ সময় আবার কে ডাকছে?
ঠিক আছে, আমি দেখছি।
কেউ আছো গো মা? এই বুড়িকে একটু সাহায্য করো গো মা।
কে গো আপনি বুড়িমা, আর কাকে ডাকছেন?
আমি এই গ্রামেরই একজন, ওই মাঠের ওপারে আমার ঘর। আমার কেউ নেই গো মা। আমার বড্ড ক্ষুধা পেয়েছে মা, আমাকে কটা খেতে দিবি মা? ওপরওয়ালা তোদের মঙ্গল করবে।
ও এই কথা, এসো গো বুড়িমা, আমাদের সাথে এসো, বসো এখানে। বুবু, এই বুড়িমার নাকি কেউ নেই, বেচারা কটা খাবার চাইছিল, তাই নিয়ে এলাম।
তা বেশ করেছিস, এই তো রান্নাও হয়ে গেছে। তুই বুড়িমাকে একটু খেতে দে, আমি এই ময়লা আর আলু কটা ফেলে দিয়ে আসি। দাঁড়াও মা, এই আলুগুলো কেন ফেলে দেবে? এই আলুগুলোতে গাছ গজিয়ে গেছে, আর গাছ গজানো আলু আবার আমরা খেতে পারি না, তাই ফেলে দিতে যাচ্ছি। ফেলে দিস না মা, তোরা দুজন মিলে এই আলুর গাছ লাগা, দেখবি এই আলু তোদের ভাগ্য বদলে দেবে। আমার কথা শোন মা, এই আলু তোরা ফেলে দিস না, গাছ লাগা। ঠিক আছে বুড়িমা, আমরা তাই করব। আপনি বলছেন আমরা নিশ্চয়ই গাছ লাগাবো।
এই নিন বুড়িমা, খেয়ে নিন।
আমার খাওয়া শেষ হয়ে গেছে, আমি এবার চলে যাব। তার আগে তোদের একটি কথা বলতে চাই।
কি কথা বুড়িমা, বলুন।
আমার একটি বিশেষ ক্ষমতা রয়েছে, যার দ্বারা আমি আগে থেকেই বুঝতে পারি। আমার সেই ক্ষমতার থেকে আমি বুঝতে পেরেছি সামনে তোদের একটু বিপদ আছে। কি বলছেন বুড়িমা? তাহলে এবার আমরা কি করব? চিন্তা করিস না, তোরা শুধু ওই আলুর চাষ কর, তাতেই তোদের সব বিপদ কেটে যাবে। আমি এবার আসি।
এরপর বুড়িমা চলে যায়।
তুমি মাঠ থেকে ফিরে এসেছো? তা মুখ এমন শুকনো কেন? নিশ্চয়ই অনেক খিদা লেগেছে তোমার, তাই না?
তা না বউ, আমার জমির ফসল এবার ভালো হচ্ছে না, তার জন্য আমার মনটা ভালো না, আবার ক্ষুধাও লাগছে একটু। আমাকে ভাত দাও, খেয়ে আবার জমিতে যেতে হবে।
সে কি কথা, আবার যাবেন?
হ্যাঁ, কি আর করার, ফসল ভালো করতে এটুকু কষ্ট করতেই হবে। ভাত দাও এবার আমাকে।
এরপর করিম খেয়ে আবার তার জমিতে চলে যায় ফসলের যত্ন নিতে।
ও তো চলে গেছে, চল ছোট, আমরা গিয়ে ওই আলুর গাছগুলো বাড়ির সামনে জায়গাটুকুতে লাগিয়ে দিই। বুড়িমা বারবার করে বলে গেছেন, বলা তো যায় না কি থেকে কি হয়।
হ্যাঁ বুবু, চলো তাহলে। এই তো হয়ে গেছে আলু লাগিয়ে দেওয়া, এবার দেখা যাক কি হয়।
হায় ওপরওয়ালা, এ কেমন ফসল দিলে আমায়! এত কষ্ট করার পরও আমার ফসল কেমন মরা। এই ফসল দিয়ে আমি কি করব?
এখানে দাঁড়িয়ে হা হুতাশ না করে বাড়ি যাও ভাই।
তাই যাই, চোখের সামনে এসব দেখে আমি আর সহ্য করতে পারছি না। আমার কপালটাই এমন ভাবে পড়তে হলো।
কি গো, কখন বাড়ি এলে? আর ঘরে না গিয়ে এভাবে বারান্দায় বসে আছো কেন?
কি করব বলো বউ, আমার ফসল ভালো হয়নি, ও নিয়ে বাজারে যাওয়া যাবে না। আমি কি করব তাই ভাবছি। এই যে করিম ভাই, এই বাড়িতে আছো দেখছি। তা বাড়িতে যখন আছো ভালোই হয়েছে। এই তোমার কিন্তু আরো আগে আমার টাকা ফেরত দেওয়ার কথা ছিল, তুমি এখনো আমার টাকা ফেরত দাওনি। আবার টাকার কথা বলবো বলে আজকাল তুমি আর বাজারেও যাও না। এসবই বুঝি আমরা, বুঝলে? তেমন কিছু না ভাই, আসলে আমার জমির ফসল ভালো হয়নি, তাই এখনো বাজারে যাওয়া হয়নি। ও আমাকে ওসব বোঝাতে এসো না। তোমার কাছে কত টাকা পায় আমার হিসেব আছে। কালকের মধ্যে আমার সব টাকা না পেলে তোমার ঘর আমি নিয়ে যাব বলে দিলাম। আর আমার ক্ষমতা কেমন তা তুমি ভালোই জানো। আমি এবার আসছি।
হে ওপরওয়ালা, তুমি আমাকে এ কি বিপদে ফেলে দিলে! এবার আমি কি করব? এবার কি আমার ঘরটাও থাকবে না?
এসব না বলে এটা ভাবুন কি করা যায়।
ও বুবু, তোমার মনে আছে বুড়িমা কি বলেছিল?
আরে ছোট, তুই তো ভালো কথা মনে করেছিস, চল তো গিয়ে দেখি।
বুবু, বুবু গো, দেখো কত আলু ধরেছে গাছে।
আরে সত্যি তো, সবগুলো গাছ, তার মানে অনেক আলু হবে।
এ কি, এ তোমরা আবার এই আলু কবে চাষ করলে? যাক, তোমাদের জন্য মনে হয় এবার আমি বেঁচে যাব। সব আলু নিয়ে তাহলে বাজারে বেচে দিয়ে আসি।
হ্যাঁ তাই করো, আর ওই হারানকে তার টাকা দিয়ে এসো।
এরপর করিম সব আলু বাজারে নিয়ে বিক্রি করে দিয়ে আসে।
এ বউ শোনো, সব আলু বিক্রি করেছি, অনেক টাকা হয়েছে। হারুনের টাকাও দিয়েও ও অনেক টাকা বেঁচে আছে। এই দেখো, আর তোমরা এত কষ্ট করে চাষ করেছিলে, তাই তোমাদের দুজনের জন্য দুটো শাড়িও নিয়ে এসেছি।
আরে বাহ, শাড়িগুলো তো খুব সুন্দর হয়েছে।
আলুগুলো থেকে এত টাকা হবে ভাবিনি, বুড়িমা আমাদের বাঁচিয়ে দিয়েছেন।
আমি বলি কি, বাকি টাকা দিয়ে তুমি জমিতে আবার আলু চাষ শুরু করো।
ছোট বউ, এটা তুমি ঠিক কথা বলেছ, আমি তাই করব।
এরপর থেকে করিম তার জমিতে আলু চাষ করে অনেক ধনী হয়ে যায়।